এটা হচ্ছে ভাই হাইড্রা ফেসিয়াল, ঠিক আছে, এটা দেশি না, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভার্সন। হ্যাঁ নাকি ইদ্রি ইদ্দে গেল, দিল ঝাপা, ইদ্দরে গেল। তো খাওয়া শিখাইছে কেডা? আর দুই ভাই মিলা খাবো।
আমি হলাম অ্যালেক্সের ছোট ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। তো বিষয় হচ্ছে ওই সাইডে পুকুর আছে বুঝছেন আমাদের এলাকাতে। তো দেখছি সব ছোট ভাই এদিক ওদিক করা সব পুকুরে গোসল করতে গেছে। তো আমি ভাবলো যে যাই গোসল করে আসি মেলা দিন পর বাংলা সুইমিং পুলে। এখন যাচ্ছি জি হাঁটতে হাঁটতে, বুঝতে পারছেন। ভিডিওটা দেখেন, খুব ইন্টারেস্টিং হবে আশা করছি। অনেক কাদা, আজ মনে হচ্ছে চিকন হয়ে গেছে, হাঁটতে পারছি না। ওরে সেরাছে, এখানে মাছের বাচ্চা কত, মাথায় নষ্ট, সব ছোট মাছ এখানে। এটা গোটাটাই মাছ আছে। ওই আকাশের ভিউটা সে লাগছে, একবারে অস্থির ভিউ। অবশেষে চলে এসেছে দেখে, পুরা ওয়েদার একবার সেই। ওই পুকুরে নামলি না কেন তাইলে তোরা? ঠান্ডা আছে ওর লাগে, ঠান্ডা গাইজ। তো বিষয় হচ্ছে এরা যে পুকুরে পুকুর দৌড়ে বেড়াচ্ছিল, বলছে এই পুকুরে ঠান্ডা আছে, এর লাগা নামেনি। তো এখন নতুন পুকুরে যাচ্ছি আমরা, মানে এদের দলে যোগ হলাম এখন আমি। সামনে একটা পুকুর আছে, নতুন পুকুর, এই পুকুরে গোসল করবো। এখন যাওয়া যাক কি হয় দেখি। এখানে একটা পুকুর আছে, কিন্তু এই পুকুরে আরো বড় বড় ঠান্ডা আছে, বুঝতে পারছেন, এর লাগা নাম হারা যাবে না এই পুকুরে। গা ধোবি নাকি রে? এই পুকুরে ঠান্ডা মান্ডা নাই, জাদু আছে, জাদু। নেমে গেছে অলরেডি পুকুরে, ঠান্ডালা পুকুরে। লাভ দে রোহান, লাভ দে একবারে, জাম্প মার। কিরে তুই কোন দিকে যাচ্ছিস? কিরে এরে পাশ রে। তো এই পুকুরে ছেলেপেলা গোসল করছে, এটা হচ্ছে কথা। তো নামতে হবে, এরা এই পার দিয়ে হেলে ওই পারে যাবে, আর আমরা ওপারে যাবো হাঁটতে হাঁটতে। স্লিপ খাচ্ছি পুরাতন। হাঁটতে লাগা অবস্থা খারাপ, পা একবারে কাদা কাদা হয়ে গেছে, স্যান্ডেল মুছে বাড়ি হয়ে যাচ্ছে, তাও জাপানি স্যান্ডেল পরে এসেছি। মানে বহুত দিন পর গোসল করতে এসেছি, মানে সেই লেভেলের অনুভূতি। আর আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর, সে লাগছে। কিরে কি করছিস তুই? দেখেন গাইজ, ইস রে কাদার মধ্যে পা ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে ডিপ, বুঝছেন, এটা দিয়ে আপনার পানি মানি যায় আমার ধানের ভুঁই টুয়ে, সেই লেভেলের একটা জিনিস। এখানে যে ছেলেপেলে এখন গাছে উঠবে, তো লাফ মারবে গাছ থেকে, সেই লেভেলের অনুভূতি। আরে তুই লাফ মারবি? অলরেডি উঠে গেছে, দেখেন আমার সেই লেভেলের লাফ দিবে। আমার তো মজা লাগছে, হেভি মজা। আরে এরা এখানে হিলছে দিদা। ওরে কত উঁচু উঠছিস রে, দেখিস পড়ে যাস না আবার। তুইও উঠছিস? উঠ উঠ। দেখা যাক গাইজ, সে লেভেলের একটা মানে মজা লাগবে, বুঝতে পারছেন। দেখি এই একসাথে লাভ দিস, ভাল লাগবে, বুঝতে পারলি? One two three action.
ওরে স্যার আছে সে লেভেলের একটা কিরে নুবড়া রে গেল আরেকজন। আসলে এই জিনিসটা সবচেয়ে ইন্টারেস্টিং, এই জিনিসটা খুবই ভালো লাগে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না? হ্যাঁ, সব ছেলেপেলে একমত।
আর বাড়ি
হ্যাঁ।
তো বিষয় হচ্ছে এখন আমি লাভ মারবো, দেখতে থাকেন সেই লেভেলের মজা।
এই যখন মাল আপনার বেঁধে ঘুরে দিবি।
আচ্ছা এদিক ঘুরে মজা
আর মুখে দিক তাকা।
খাও নাই রে। তোরা কদিন পর আসলি গোসল করতে বল?
এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর। তুই?
আমি এক সপ্তাহ।
এ রে স্যার আছে, তোরা রোজ কাজ নাকি রে?
হ্যাঁ,
আরে স্যার আছে, সেই এনজয় তো রে।
প্রতি শুক্রবার।
আমি মেলা দিন পর আসনু, শুক্রবার শনিবার, ভালোই তো।
শুক্রবার আর শনিবার।
তো এখানে মেলা করা ছেলে পেলে আছে, আমরা একটা গেমের আয়োজন করলাম, সেটা হচ্ছে কে ডুব মেরে বেশি দূর যেতে পারে। দেখা যাক, সবাই প্রস্তুত?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি তো নাকি? রেডি রেডি? লে একসাথে হো, একসাথে হো, একসাথে একসাথে হো। পুচকি আমি রেফারি বাসি মেলে দৌড় মারবি, ওয়েট কর একটু থাম। আচ্ছা লে অ্যাকশন। দেখা যাক গাই যারা কে কত দূর যেতে পারে। এই তো মাথা বাইর করে দিয়েছে। আরে ভাই ছেলে পেলে হেভি ভালো পাচ্ছে তো, আমার ধারণার বাইরে। রে বুঝতে পারছেন ছেলেপেলা কতটা অ্যাডভান্স সাঁতারু ছেলে পেলে। এ কি রে চলাই, তোর দম শেষ। সাফিন বেশি দূরে গেলছে রে। তুই যে মাথা বাইর করে দিয়েছিলি, তুই তো ডিস্কো আলি রে, তুই ডিস্কো আলি। তুই তো ভালো সাঁতার কাটতে পারছিস রে রোহান, সেই সাঁতার কাটছিস। ম্যাজিক দেখা তো, ম্যাজিক ম্যাজিক দেখাবে গাইস, সেই সেই মজা নাকি রে? কই ছেড়ে কোথ গেল কি রে?
একটা ম্যাজিক তো,
ওরে ওরে বাইস কি ম্যাজিক ও বাবা লেও ঠেলা।
হ্যাঁ ম্যাজিক তো
তো বিষয় হচ্ছে একটা ঐতিহ্যবাহী জিনিস আপনাদের দেখাই।
গাঞ্জা আছে, গাঞ্জা।
তো মানে এই জিনিসটা হচ্ছে প্রাচীন কালের ঐতিহ্য, যেটা আপনারা এখন দেখতে পান না। এখন আমরা ছেলে পেলে দিয়ে আপনাদের দেখাবো।
হেয়ার ফল কমায়।
দেখেন দেন প্রাকৃতিক ন্যাচারাল একবারে শ্যাম্পু। কি রে ভাই, সেই জিনিস তো রে অস্থির। ও বাবা, এটা দিয়ে লাভ কি হয় রে?
এটা দিলে হেয়ার ফল কমে।
তুমি একটু দিয়ে দাও,
এ রে উপকার হয়, উপকার।
পুরো সিল্কি হয়ে যায়।
তুইও তো দিছিস রে, সিল্কি হ্যাঁ যায়, তুই দিছিস না কেন?
শ্যাম্পুতে যা সিল্কি হয় না, এটাতে পুরো সিল্কি হয়ে যায়।
তুই দে, সে লাগছে তো রে ছেলে পেলে।
গোটা গায়ে মাখছে, গোটা গায়ে মাখ।
ওমা জবর ব্যাপার তো রে, সিল্কি হয়। কই রে রোহান কোথ গেল? এ সিল্কি হয়ে গেছে, চুল সিল্কি হয়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ বিষয়।
আমার একটু করে দে তো, লে তুল, আমি ধরছি, সমস্যা নাই। লে আমার একটু সিল্কি করে দে চুল।
দাঁড়াও আমি আসছি।
হবে না, উপর হবে না, খুশি হবে না।
ফেসিয়াল করাচ্ছিস নাকি রে আমাকে? ফেসিয়াল করিয়ে দিচ্ছে গাইস, ফ্রি ফেসিয়াল, সেই লেভেলের ব্যাপার স্যাপার বুঝতে পারছেন। ওয়াও, মজা লাগছে তো রে, সে তো ফ্যান্টাস্টিক। এটা কি ফেসিয়াল রে, নাম টাম বললি না যে?
এটা হলো ঐতিহ্যবাহী ফেসিয়াল।
ঐতিহ্যবাহী ফেসিয়াল।
মোবাইলটা মিডিলে পাস মারতে হয় তাই না?
অবশেষে ফেসিয়াল হয়ে গেছে, মাথাটা সিল্কি হয়ে গেছে নাকি রে? ঐতিহ্য ঐতিহ্য বডি ফেসিয়াল দিছে হচ্ছে রোহান এখানে। বডি ফেসিয়াল দিবি? পড়িস না, থাম। ওরে ভাই সাহেব, এটা হচ্ছে বডি ফেসিয়াল, বডি ফেসিয়াল। এটা হচ্ছে ভাই হাইড্রা ফেসিয়াল, ঠিক আছে? এটা দেশি না, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভার্সন হাইড্রা ফেসিয়াল। কেমন অনুভূতি স্যার আপনার বলেন?
স্যার আমার তো ভালোই অনুভূতি লাগছে।
দেখেন যে হাইড্রা না, এটা হচ্ছে বিদেশি ফেসিয়াল, সে লেভেলের ফেসিয়াল, এটা কচু ক্ষেত ফেসিয়াল, মারাত্মক লেভেলের ব্যাপার স্যাপার রে। এই তো ফেসিয়াল হয়ে গেছে, সে লেভেল লাভ দিবে এখন দেখেন, একবার সেই লেভেলের লাভ দিবে। ঈদ দেন দেখেন, মারো ডিগবাজি।
গাইস আমি ডিগবাজি মারবো।
Wow nice. ব্যাপার স্যাপার হলো, আমি পরিস্থিতি খারাপ ভাবে একটা শ্যাম্পু নিয়ে এসেছিলাম, এর জন্য একটা শ্যাম্পু, তো শ্যাম্পুটা এখন দিই, বুঝছেন? যে ফেসিয়াল দিল ছোট ভাইরা মাথায় নষ্ট, একটা ভালো শ্যাম্পু ট্যাম্পু না দিলে হবে বলেন তো, চুলমুল বাদ হয়ে যাবে।
হ্যাঁ তো লাইট না
দে তো একটু চুলমুল বাদ হয়ে যাবে। সে লেভেলের মজা হয়েছে, কি আর বলবো আপনাদের, মজাই মজা, সেই মজা, কি শান্তি রে। তো আমাদের গোসল করা কমপ্লিট, বুঝতে পারলেন? এখন আমরা উঠে যাবো, এরকম একটা অবস্থা। মোবাইল মনে হয় নষ্ট হয়ে গেল আজকে। ছেলে পেলে এত ভালো, এই স্বাস্থ্যে আহারে হলুদ খাচ্ছিলি না তুই?
ছি ছি ছি, হলুদটাকে হারিয়ে দিল। হুম,
আকার দেখি রে, এ দেখ কি খাচ্ছিস রে, হলুদ?
আর তো আছে হাতের ভেতর
হলুদ।
এটা আমাকে তো দিবি, খাই দেখায় দেখি। পাম লে ক্যামেরা ধর দেখি। তো বিষয় হচ্ছে ছোট ভাইরা খাচ্ছে যে কাঁচা হলুদ, মানে প্রাকৃতিক, এত সুন্দর টেস্ট, ভালো তো লাগছে রে।
সেই জাল
সেই স্বাদ, এত সুন্দর স্বাদ কেন রে? সত্যি খাইলি না কিন্তু, সত্যি খাচ্ছিস
হ্যাঁ
তো? খাওয়া শিখাইছে কেডা? আজ দুই ভাই মিলা খাবো।
আমি হলাম অ্যালেক্সের ছোট ভাই।
লে হ্যাঁ কে সেই স্বাদ তো।
দে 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 দে।
এত সুন্দর স্বাদ কিভাবে রে?
এই যে এটা হলুদ, বেশি হলুদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
এটা এটা হলুদ। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোন দিক দিয়ে যাই, কোন দিক জাতিতে আরে
এই ভাষাটা ভালো করে বলতে হচ্ছে। দাঁত মাত হলুদ হয়ে গেছে। দাঁত মাত হলুদ।
কি রে, তোরা যে সুইমিং পুলে গোসল করতে যাস, তোরা কিরকম মজা পাস? না, আমরা মাংনা গোসল করছি রে, মাংনা ফ্রিতে, কি মজা।
না,
আমার ছেলে পেলে সুদালে বলবে ভাই ও কেমন লাগছে গো?
সুইমিং সুইমিং পুলে মজা এখানে।
সেই মজা না?
হ্যাঁ
সেই মজা।
সেই মজা।
সেই মজা না?
এটা বাংলাদেশে অন্তিক জাতিত
সেই
সৌন্দর্য,
বাংলাদেশ।
প্রাকৃতিক সুন্দর
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে গোসল করছি আমরা, প্রাকৃতিক পুকুর।
ইরিশ আছে, সেই মজা, আসলে মজা।
হ্যাঁ এ তো মানুষের
তুই কিছু বলবি তো? তোর দাঁত দেখি করত সেই লাগছে তোরে। তুই খাসনি নাকি?
না
না,
হলুদ খায় আছে সব ছেলে পেলে।
কি হলুদ জল খাই নাকি?
মাত্র একটা লে তো ডিগবাজি হবে, ডিগবাজি মার।
আমি মাছি আমি মাছি
বাবা হচ্ছে জানদারে ডিগবাজি দেখার লাগে। ওরে স্যার আছে লে লে মার ডিগবাজি মার। মারবে ছেলে পেলে ডিগবাজি এখন। মার ডিগবাজি লে আয় লা ডিগবাজি হবে, ডিগবাজি ডিগবাজি রে। কি রে
ফিলিংস।
ছেলে পেলে বলছে যে গাছে উঠবা, ও দেন ও দেন ওই গাছে উঠার কথা বলছে। মানে আমি বিয়ে লাগাতে মেরে যাবো ওই গাছে উঠলে, যে অবস্থা মারাত্মক লেভেলের উঁচু গাছ, মাথায় নষ্ট। কতি রে তুই রে ছোট? ওরে স্যার সবগুলো উঠছে গাছে, এই বাদে আর আমি বাদে। দেখেন তুই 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 মামার বাড়ি যায় নাকি? ইদ্রি ইদ্রে গেল গেল আর নাই রে বান্দর টান্দর কই, মানে খালি ক্যামেরা ময়লা ফেলে পানি ফেলাই, ক্যামেরা মুছিয়া ক্লিয়ার হয়ে লে লাফ মার। চাংড়া দিল ঝাপা ঝাপাং
এই দিলে একটা ঝাপাং করে উঠল,
ইদ্রে গেল, সেই মজা।
আর একটা যাচ্ছে লাফ মারা।
রোহান উঠছে কিন্তু পাচ্ছে না, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
এই দিলে একটা ঝাপিং।
এ দিল ঝাপিং।
লেগেছে রোহনকে, লেগেছে লেগেছে লেগেছে।
কিরে লাফ মার উপরে উঠলে উপরে উঠলে আরো ওখান থেকে ভিড়।
তো মেলাখন গোসল করলো আজকে শুক্রবারের দিন। আজকের ভিডিওটা এতটুকু, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে এরকম ইন্টারেস্টিং ভিডিও। থাকেন, টাটা বাই বাই। ওই ছেলেপেলে কিছু বুঝলা বললে ভিডিও শেষ আজকেরা।
সো গাইস আমাদের।